সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। আশা করি আপনারা প্রত্যেকেই প্রভুর শিক্ষায় শিক্ষিত হচ্ছেন ও আপনাদের প্রত্যেকেরই বিশ্বাস মজবুত হচ্ছে। আমেন। প্রভু যীশু খ্রিস্টের নামে আমি বিশ্বাস করি, আগের দিন আমি যাদের জন্য প্রার্থনা করেছি আর যারা যারা বিশ্বাস করে প্রার্থনাগুলো গ্রহণ করেছেন, তারা অবশ্যই ঈশ্বরের মহিমা দেখবেন। কেননা লেখা আছে যে বিশ্বাস করে তাহার পক্ষে সকলই সাধ্য। হালেলুইয়া। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক। আমেন। তাই আমি বারবারই এক কথা বলি যে আপনারা যত বেশি করে সম্ভব ঈশ্বরের এই জীবন্ত বাক্য পৌঁছে দিন নতুন নতুন মানুষের কাছে, যাতে করে প্রত্যেকটা মানুষ প্রভুর এই জীবন্ত বাক্যের সঠিক শিক্ষায় শিক্ষিত হতে পারে। কেননা এটাই প্রভুর ইচ্ছা, আর সদা সর্বদা প্রভুর ইচ্ছাই সিদ্ধ হোক। আমেন। আসুন আমরা প্রার্থনা করি। মঙ্গলময় পিতা, আমরা তোমার ধন্যবাদ করি, কেননা ধন্যবাদের ঈশ্বর তুমি। প্রভু, এই মণ্ডলী তোমার, কেননা তুমি তোমারই পবিত্র রক্তের গুণে গড়ে তুলেছ এই মণ্ডলীকে। বিশ্বাস করি এই জীবন্ত মণ্ডলীতে তুমি রয়েছ, আমাদের প্রত্যেকের সঙ্গে তুমি রয়েছ। প্রভু, আমি প্রার্থনা করি তুমি প্রত্যেকের হাত ধরে তোমার পথে এগিয়ে নিয়ে চলো। আমাদের ধৈর্য দাও, যেন আমরা যে কোনো পরিস্থিতির মধ্যেও তোমার উপরে অর্থাৎ তোমার বাক্যের উপরে নির্ভর করতে পারি। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্টের নামে চাইলাম, আমেন। তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের অনুষ্ঠান। আজকের বিষয় ঈশ্বর আছেন। আমি আবারও বলছি, আজকের বিষয় ঈশ্বর আছেন। আমরা প্রথমে একটা বাক্য দেখি। আমরা দেখি ইফিসীয় 2 অধ্যায় 12-13 পদ। তৎকালে তোমরা খ্রিস্ট হইতে বিভিন্ন, ইসরায়েলের প্রজাধিকারের বহিস্থ এবং প্রতিজ্ঞাযুক্ত নিয়মগুলির অসম্পর্কীয় ছিলে। তোমাদের আশা ছিল না, আর তোমরা জগতের মধ্যে ঈশ্বরবিহীন ছিলে। কিন্তু এখন খ্রিস্ট যিশুতে পূর্বে দূরবর্তী ছিলে যে তোমরা খ্রিস্টের রক্ত দ্বারা নিকটবর্তী হইয়াছ। হালেলুইয়া। এখানে এক একটা বাক্যের প্রতি মনোযোগ দিন। লেখা আছে, ঈশ্বরের প্রজাদের যে অধিকার আছে সেই অধিকার আমাদের ছিল না। ঈশ্বরের যে প্রতিজ্ঞাযুক্ত নিয়ম আছে আমরা তা জানতাম না। এমনকি এই পৃথিবীতে আমরা ঈশ্বর ছাড়াই ছিলাম। কি ভয়ঙ্কর বিষয়, তাই না? কিন্তু ঈশ্বরের ধন্যবাদ হোক, কেননা এখন আমরা খ্রিস্টের রক্তের গুণে ঈশ্বরের কাছে আসতে পেরেছি। হ্যাঁ, আমি আবারও বলছি, এখন আমরা খ্রিস্টের রক্তের গুণে ঈশ্বরের কাছে আসতে পেরেছি, সর্বশক্তিমান ঈশ্বরের সন্তান হতে পেরেছি, তাই না? আর এটাই সত্য, আর এটাই খ্রিস্টের রক্তের শক্তি।
কেউ বিশ্বাস করলেও কি আর বিশ্বাস না করলেও কি, কেননা ঈশ্বরের বিষয়ে যাহা যাহা জানা অসম্ভব ছিল তা তিনি তার পুত্রের দ্বারাই প্রকাশ করেছেন। অর্থাৎ ঈশ্বরের বাক্যের দ্বারাই আমরা সমস্ত কিছু জানতে পেরেছি। যেমন লেখা আছে, আমরা দেখি রোমীয় 1 অধ্যায় 20 পদ, ফলত তাহার অদৃশ্য গুণ অর্থাৎ তাহার অনন্ত পরাক্রম ও ঈশ্বরত্ব জগতের সৃষ্টিকাল অবধি তাহার বিবিধ কার্যে বোধগম্য হইয়া দৃষ্টি হইতেছে, এই জন্য তাহাদের উত্তর দিবার পথ নাই। অর্থাৎ ঈশ্বরের চিরকালের শক্তি, তার স্বভাব, তার ইচ্ছা, সমস্ত কিছুই আমরা জানতে পারছি শুধুমাত্র তারই পবিত্র জীবন্ত এই বাক্যের দ্বারা, যা প্রতিনিয়ত আমাদের জীবনে কার্য করে চলেছে, তাই না? তাই হোক, আমেন। এই সমস্ত কিছুই সম্ভব হয়েছে তারই দয়া ও মহাকরুণার জন্য। তিনি আমাদের প্রত্যেকের জীবনে উপচিয়ে দিয়েছেন তার পবিত্র জীবন্ত বাণী। আমরা দেখি প্রথম যোহন 5 অধ্যায় 20 পদ, আর আমরা জানি যে ঈশ্বরের পুত্র আসিয়াছেন এবং আমাদিগকে এমন বুদ্ধি দিয়াছেন যাহাতে আমরা সেই সত্যময়কে জানি, এবং আমরা সেই সত্যময় তাহার পুত্র যীশু খ্রিস্টে আছি। তিনি সত্যময় ঈশ্বর এবং অনন্ত জীবন। আশা করি বোঝা যাচ্ছে তো যে সত্যের পথে চলার বুদ্ধি আমাদের একমাত্র এই বাইবেল অর্থাৎ ঈশ্বরের বাক্য থেকেই আসে। আমি আবারও বলছি, সত্যের পথে চলার বুদ্ধি একমাত্র ঈশ্বরের বাক্য থেকেই আসে। তাই তো আমি বলি, যে যা পারে করুক, কিন্তু আমাদের সদা সর্বদা এই বাক্য থেকেই পরামর্শ নিতে হবে, কেননা ঈশ্বর এই বাক্যের দ্বারাই তো আমাদের সঙ্গে কথা বলে থাকেন। হালেলুইয়া। কিন্তু সমস্যা একটাই, আমরা ঈশ্বরকে দেখতে পাই না বলেই পুরোপুরি তার উপরে বিশ্বাস করতে পারি না। আর তাই জন্যই তো বাক্য আমাদেরকে বলে, আমরা দেখি ইব্রীয় 11 অধ্যায় 6 পদ, কিন্তু বিনা বিশ্বাসে প্রীতির পাত্র হওয়া কাহারও সাধ্য নয়, কারণ যে ব্যক্তি ঈশ্বরের নিকটে উপস্থিত হয় তাহার ইহা বিশ্বাস করা আবশ্যক যে ঈশ্বর আছেন এবং যাহারা তাহার অন্বেষণ করে তিনি তাহাদের পুরস্কার দাতা। আশা করি বোঝা যাচ্ছে তো যে আমাদের সমস্যাটা কোথায় আর কেন আমাদের সঙ্গে ঈশ্বরের একটা মধুর সম্পর্ক গড়ে উঠছে না। বাক্য বলছে যে বিশ্বাস করা আবশ্যক। আমি আবারও বলছি, লেখা আছে বিশ্বাস করা আবশ্যক যে ঈশ্বর আছেন। বহুকাল আগে ঈশ্বর মোশির দ্বারা মানব জাতিকে এইটাই তো বোঝাতে চেয়েছিলেন যে তিনি আছেন, তাই না? আমরা দেখি যাত্রা পুস্তক 3 অধ্যায় 14 পদ, ঈশ্বর মোশিকে কহিলেন, আমি যে আছি সেই আছি। আরও কহিলেন, ইসরায়েল সন্তানদিগকে এইরূপ বলিও, আছি তোমাদের নিকটে আমাকে প্রেরণ করিয়াছেন। আশা করি পরিষ্কার, তাই তো? ঈশ্বর বলেছেন যে আমি আছি সেই আছি, অর্থাৎ যে কেউ যে কোনো সময় আমায় বিশ্বাস করবে, আমি তার সঙ্গে সেই সময়তেই আছি। এখন প্রশ্ন, আমরা কতজন বিশ্বাস করি যে ঈশ্বর আছেন?
কেননা বেশিরভাগ মানুষেরই তো এই চিন্তাধারা যে প্রার্থনার সময় ঈশ্বর আছেন, তিনি দেখছেন, তিনি শুনছেন, কিন্তু সারাদিন আমরা যে ভুল ত্রুটি করছি তখন তিনি নেই, তিনি দেখতে বা শুনতে পান না, তাই না? একটু ভেবে দেখুন, কথাটাকে হালকাভাবে নেবেন না। তাই তো আমার আজকের প্রচার করার বিষয়ই হলো ঈশ্বর আছেন। দেখুন, ঈশ্বর চান যেন আমরা বুঝতে পারি যে তিনি অদৃশ্য হলেও তিনি সদা সর্বদাই আমাদের মধ্যে আছেন। এই তার উদ্দেশ্য। হালেলুইয়া, তাই হোক, আমেন। এখানে বোঝার সুবিধার জন্য আমি একটা উদাহরণ দিচ্ছি, বিষয়টা বোঝার চেষ্টা করুন, অবশ্যই ফলবান হবেন। দেখুন, আমরা যাদের চিনি তারাও কিন্তু আমাদের চেনে, তাই না? আর যারা আমাদের চেনাশোনার মধ্যে পড়ে, বিপদের দিনে আমরা তাদের কাছ থেকে সাহায্যের আশা করতে পারি, কেননা তারা তো আমাদের চেনাশোনা, তাই না? কিন্তু বিপদের দিনে কখনোই আমরা তাদের কাছ থেকে সাহায্যের আশা করতে পারবো না যাদেরকে আমরা চিনি না। কথাটা সত্যি, একটু ভেবে দেখুন, ভালো করে একটু ভাবুন যে আমরা কি জানি যে ঈশ্বর সবসময় আমাদের সঙ্গে আছে? ঈশ্বর 24 ঘন্টাই আমাদের দেখছেন বা শুনছেন। আমরা কি তাকে জানি? আমরা কি তাকে মানি? আমরা কি সঠিকভাবে ঈশ্বরকে চিনি? ঈশ্বরের সাথে কি সত্যি আমাদের একটা সম্পর্ক আছে? তাহলে যাকে আমরা ভালো করে চিনি না, যাকে আমরা ভালো করে জানি না, বিপদের দিনে আমরা তাহলে কিভাবে আশা করতে পারি যে ঈশ্বর আমাদের রক্ষা করবেন, তাই না? আমরা একটা বাক্য দেখি, আমরা দেখি প্রথম যোহন 2 অধ্যায় 3 পদ, আর আমরা ইহাতেই জানিতে পারি যে তাহাকে জানি, যদি তাহার আজ্ঞা সকল পালন করি। আমি আবারও পড়ছি, আমরা ইহাতেই জানিতে পারি যে তাহাকে জানি, যদি তাহার আজ্ঞা সকল পালন করি। হালেলুইয়া। বিষয়টা বোঝার চেষ্টা করুন। লেখা আছে একমাত্র সেই ঈশ্বরকে জানে যে তাহার আজ্ঞা সকল পালন করে। তার মানে যারা ঈশ্বরের আজ্ঞা পালন করে না তারা সত্যি সত্যি ঈশ্বরকে জানে না, সে যতই মুখে হালেলুইয়া আর আমেন বলুক না কেন। আশা করি ঈশ্বরের বাক্য আমাদের চোখ খুলে দিচ্ছে না? কেমন লাগছে? যদি ভালো লাগে ঈশ্বরকে একটা ধন্যবাদ দিই। তাই তো লেখা আছে, আমরা দেখি প্রথম যোহন 2 অধ্যায় 4 পদ, যে ব্যক্তি বলে আমি তাহাকে জানি, তথাপি তাহার আজ্ঞা সকল পালন করে না, সে মিথ্যাবাদী এবং তাহার অন্তরে সত্য নাই। দেখুন, আমি না, ঈশ্বরের বাক্য আমাদের কি বলছে। এখন কোনটা বিশ্বাস করবেন তা শুধুমাত্র আপনাদের ইচ্ছা। মানুষ কি বলছে বা করছে, না ঈশ্বরের বাক্য আমাদের কি বলছে, কি শিক্ষা দিচ্ছে। আসুন আমরা ঈশ্বরের বাক্যের আরও আরও গভীরে প্রবেশ করি। আমরা দেখি যোহন 14 অধ্যায় 7 পদ, যদি তোমরা আমাকে জানিতে তবে আমার পিতাকেও জানিতে।
প্রভু যীশু কি বলছেন একটু গুরুত্ব দিন তার শিক্ষাতে। লেখা আছে, যদি তোমরা আমাকে জানতে তবে আমার পিতাকেও জানতে। এখান থেকে আমরা কি শিখতে পারি? অর্থাৎ যে কেউ বাইবেল অর্থাৎ ঈশ্বরের বাক্যকে সঠিকভাবে জানতে পারবে, শুধুমাত্র সেই ঈশ্বরকে জানবে। আশা করি বোঝা যাচ্ছে তো যে ঈশ্বরের বাক্য আমাদের জন্য কতটাই না গুরুত্বপূর্ণ, তাই না? হালেলুইয়া। তাই তো সব কথা শেষ কথা, যারা যারা ঈশ্বরের বাক্য জানে না তারা তারা ঈশ্বরকে জানে না। আর যারা যারা ঈশ্বরের বাক্য অর্থাৎ আজ্ঞা পালন করে না, তাদের সঙ্গে ঈশ্বরের কোনো সম্পর্কই থাকে না। তাদের কাছে ঈশ্বর অচেনা, আর ঈশ্বরের কাছে তারা অচেনা। আর আমি আগেও বলেছি যে বিপদের সময় কোনো অচেনার কাছ থেকে আমরা সাহায্যের আশা করতে পারি না, তাই না? আশা করি আপনারা বুঝতে পারছেন যে ঈশ্বরের বাক্য আমাদের কি শিক্ষা দিচ্ছে। অর্থাৎ যারা বাক্য পালন করে না তারা ঈশ্বরকে জানে না, আর যারা ঈশ্বরকে জানেই না তারা তাকে বিশ্বাস কিভাবে করবে? একটু ভাবুন। কিন্তু আমাদের বিশ্বাস করা আবশ্যক যে ঈশ্বর আছেন। তাই তো আমাদের 24 ঘন্টায় তার বাক্য পালন করতে হবে, তাকে সম্মান করতে হবে। আমাদের প্রত্যেকের মধ্যেই ঈশ্বর ভয় থাকা উচিত, কেননা তিনি 24 ঘন্টা আমাদের দেখছে। এটাই আমাদের বিশ্বাস। তবেই তো আমরা তার প্রীতির পাত্র হব, অর্থাৎ একটা সুন্দর সম্পর্ক হবে আমাদের আর পিতা ঈশ্বরের সঙ্গে। তবেই তো আমরা তাকে চিনব আর সেও আমাদের চিনবেন। আর বিপদের দিনে আমাদের একটা ভরসা থাকবে, কেননা তিনিই বলেছেন তাদেরকে যারা সত্যি সত্যি তাকে চেনে। লেখা আছে গীতসংহিতা 91 অধ্যায় 14 পদে, যে আমাতে আসক্ত তজ্জন্য আমি তাহাকে বাঁচাইব। আমি আবারও পড়ছি, সে আমাতে আসক্ত তজ্জন্য আমি তাহাকে বাঁচাইব। আশা করি এই বাক্যের সঠিক অর্থ আমরা প্রত্যেককে আজ জানতে পারলাম, তাই না? আমরা জানতে পারলাম যে সত্যি ঈশ্বর আছেন। আমরা তার পবিত্র বাক্যের শিক্ষার দ্বারা এও জানলাম যে ঈশ্বর কাদের সঙ্গে আছেন আর কাদের সঙ্গে নেই, তাই না? আশা করি আজকের বিষয় আপনাদের প্রত্যেকের কাছেই পরিষ্কার। হালেলুইয়া, ঈশ্বরের ধন্যবাদ হোক, আমেন। ঈশ্বর প্রত্যেকের বুদ্ধির দ্বার খুলে দিন, আমেন। আজ এতটাই, আবার দেখা হবে প্রভু জীবন্ত বাণীর নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।